আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে কথা বলবো chamet live apps নিয়ে। তো চ্যামেটে অনেকে অনেকের আইডি খুঁজে পায় না, তো আসলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, কিভাবে আইডি নাম্বার সার্চ করে তার আইডি নাম্বারটা আপনি তার অ্যাকাউন্টে আপনি পেতে পারেন, এই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। ধরেন আপনার চ্যামেট অ্যাকাউন্ট আছে, কোনো আপনার বন্ধু বান্ধব আপনাকে বলতেছে যে তোমার আইডিটা আমি কিভাবে পাবো, ঠিক আছে, বা আপনি বলতেছেন যে তার আইডিটা কিভাবে আপনি পাবেন, মানে অ্যাকাউন্টটা পাবেন, সেক্ষেত্রে আপনাকে তার আইডি নাম্বারটা নিতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন যে মাই প্রোফাইল নামে লেখা আছে, যে মাই প্রোফাইল, এখানে ক্লিক করে আপনার সে আপনার বন্ধু বান্ধবের এই আইডি নাম্বারটা আপনারা কপি করে তার কাছ থেকে নেবেন, ঠিক আছে। এটা কপি করে নেবেন। তো কপি করে নেওয়ার পর, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন সবার নিচে এখানে একটা এই যে লাভ আইকন আছে, ঠিক আছে, এই লাভ আইকনে আপনারা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে ডিরেক্ট এরকম আসতে পারে যে ফ্রেন্ডে চলে আসবে, ফ্রেন্ডে চলে আসবে। তো ফ্রেন্ড থেকে আপনারা এই যে ডিসকভারে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন ডিসকভার, এই যে আপনার ডিসকভারও থাকতে পারে, ফ্রেন্ডও থাকতে পারে। এই দুইটা যদি থাকে সেক্ষেত্রে আপনারা কোথায় যাবেন, এই যে নিয়ার বাই ক্লিক করবেন। দেখেন বাম পাশে সবার এখানে নিয়ার বাই লেখা আছে, এই নিয়ার বাই ক্লিক করলে আপনাদের সামনে এই যে এরকম একটা অপশন আসবে, এরকম একটা অপশন আসবে, ঠিক আছে। তো এরকম অপশন আসলে আপনি করবেন কি, নিয়ার বাই ক্লিক করার পর আপনারা এই যে এখানে ক্লিক করবেন। যখন দেখবেন যে নিয়ার বাই অপশনে ক্লিক করার পর এরকম অপশন আসবে, তখন আপনারা ক্লিক করবেন এই যে মোর রেজিওয়েন্স, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কি বলছে, search a user by ID. তো আপনি আপনার যে বন্ধুর আইডিটা নিলেন, তো আসলে তাকে কিভাবে খুঁজে বের করবেন, ঠিক আছে। বা আপনার কাছ থেকেও যদি কোনো আপনার ফ্রেন্ড আপনার আইডি নাম্বার চায় বা তাকে আইডি নাম্বারটা কীভাবে পাবে, তো তাকেও এইভাবে আপনারা আইডি নাম্বারটা দিয়ে সার্চ করতে বলবেন, তাহলে তার অ্যাকাউন্টটা আপনি পাবেন এবং আপনি যদি এরকম সার্চ দেন তাহলে আপনার অ্যাকাউন্টটা সে পাবে, ঠিক আছে। তো এখানে আইডি নাম্বারটা বসাবেন সার্চে গিয়ে, এখানে আইডি নাম্বার 8 সংখ্যার আইডি নাম্বার হয়, তো ঠিক আছে। তো আমি আইডি নাম্বার বসাচ্ছি। তো বসানোর পরে উপরে দেখতে পাচ্ছেন 8 সংখ্যার আইডি কোড বসানোর পর এখানে দেখেন সার্চ অপশন আছে, ঠিক আছে। এই যে সার্চ অপশনে ক্লিক করবেন।
তো সার্চ অপশনে ক্লিক করার পর দেখবেন আপনাদের বন্ধুর সে আইডিটা এখানে চলে আসবে, ঠিক আছে। এখানে চলে আসলে আপনারা কী করবেন, এই যে প্লাস এইখানে ক্লিক করে ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে। তো আপনারা এভাবে যদি কেউ আপনাদের বন্ধু বান্ধব যদি কেউ আপনাদের এভাবে অ্যাকাউন্ট না পায়, সেক্ষেত্রে আপনার আইডি নাম্বারটা তাকে দিয়ে আমি যেভাবে দেখালাম এভাবে সার্চ করে ফলো দিতে বলবেন। এবং আপনি যদি কারো আইডি না পান, সেক্ষেত্রে আপনিও আপনার ফ্রেন্ডকে আইডি নাম্বার দিতে বলে আপনি এভাবে সার্চ করে বের করতে পারেন। তো আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।